হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে এলাম তোমাদের সাথে। এখন বাজে সন্ধ্যে 7টা। দেখে নাও রকি কি করছে। ওকে মুড়ি খেতে দিয়েছি, তো কিছুটা মুড়ি খেয়েছে। খাওয়া হয়ে যাওয়ার পরে এখন ওইখানে গিয়ে একটা জানলা থেকে ওর জন্য একটা দড়ি বেঁধে দিয়েছি, তো সে দড়িটা নিয়ে খেলা হচ্ছে। আবার চলে এলো, এই যে মুড়ি খেতে। ব্যাস, মুড়িটা পা দিয়ে ফেলা হলো, পা দিয়ে ফেলা হয়ে এখন খেলা হচ্ছে। তো আমি গেছিলাম একটু বাজারে, কিছু গ্রসারির জিনিস কেনার ছিল। খাওয়া দাওয়া করে উঠেই ছুটতে ছুটতে গেছি, গিয়ে এসে নিয়ে আর ঘুমিয়ে গিয়েছিলাম। অন্যদিন ঘুমোই না দুপুরবেলা, এখন ঘুমাই। তোমরা দেখো ও কীভাবে খাচ্ছে, মুড়িগুলো পায়ে করে ফেলছে, ফেলে আর খাচ্ছে। প্রথমে কিছুটা খাওয়া হলো, দিয়ে আমার মুখটা শোকা হলো যে আমি খাচ্ছি কিনা মুড়িটা। দেখলো যে আমি মুড়িটা খাচ্ছি না, ওই জন্য চলে গেল। দিয়ে এখন আবার এসে এইভাবে পায়ে করে নিয়ে মুড়িটাকে ছড়াচ্ছে, ছড়িয়ে গোটা ঘরময় ছড়িয়ে দিচ্ছে, মানে বিছানাময় ছড়িয়ে দিয়ে ও খাওয়া হচ্ছে। আমি ভাবলাম যে বিছানাটা একটু ঝাড়বো, তো উনি বাবু বাইরে থেকে ঘুরে এলেন, ঘুরে এসে সরাং খাটে উঠে গেলেন, হাত পা ধুয়ে ধুয়ে নিয়ে এই যে এইবার এই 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 জিনিসটি চলছে। আবার পায়ে করে ঢালবে, ঢেলে আবার বাকি মুড়িটি খাবে। হ্যাঁ, দেখলে তো এইরকম বদমাশি চলে। দেখো বাকি মুড়িটা ফেলা হয়ে গেল কিন্তু, এই যে আবার দেখছে তাকিয়ে তাকিয়ে, আবার দেখা হয়ে গেল তোমাদেরকে। তো সারাদিন ওর এই বদমাশি চলে। কালকে ওয়েদারটা ঠান্ডা ছিল, দিয়ে অন্য দিনে কি হয় একটু গরম পড়তে মাটিতে শোয়। কালকে উঠে এসছে, উঠে এসে আমার কোলের কাছে, যেমন বাচ্চা ছেলেরা শুয়ে ঘুমায়, কোলের কাছটায় ঘেঁষে শুয়ে আর ঘুমালো। দিয়ে আমি চাদর গায়ে দিয়েছিলাম, দিয়ে বুঝলাম যে ঠান্ডা লেগেছে, আর চাদরটা আলতো করে গায়ে দিয়ে দিতে এখন আবার শুয়ে পড়ে ঘুমালো। তো সারাদিন আজ সময় হয়নি। তো ঝড়ের আমেজটা এখন প্রায় নেই, কমেই গেছে। সকাল অবধি বৃষ্টি অল্প হচ্ছিল সারাদিন, তো সেইভাবে ঝড়ের আমেজ আমরা বাঁকুড়াবাসী পাইনি। কিন্তু কলকাতা, সুন্দরবন সুন্দরবন তো পুরো ভাসিয়ে দিয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। কাগজেও পড়লাম, খবরেও শুনলাম। খুবই খারাপ লাগলো যে মানে জায়গাটার ওপর দিয়ে বেশ ভালোই ঝড় যাচ্ছে। পলিটিক্যাল ঝড়ই বলো আর প্রাকৃতিক দুর্যোগই বলো, বেশ ভালোই যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে ইনি এখানে মুড়িগুলোকে গোটায় ছড়িয়েছেন, গোটা খাটময় ছড়িয়ে এবার মুড়ি খাওয়া ইয়ে হলো, বাটি নিয়ে খেলা হচ্ছে। এবার যখন বাটি নিয়ে খেলে মন ভরে যাবে তখন আমাকে জ্বালাতে আসবে। তো কাজটি হচ্ছে তাই। অ্যাকচুয়ালি সারাদিন তো আমি কাজে ব্যস্ত থাকি, তো সারাদিন তো আমাকে পায় না। সন্ধেবেলাটা হয় কি, আমি চুপ করে বসে থাকি এখন, তখন ও এই সমস্ত কর্মকীর্তি করে। তো কালকে আর তোমাদের সাথে আসতে পারিনি। কালকে রাতে বলছিলাম, তো কালকে তোমরা দেখিয়েছো আগের ভিডিওতে যে কি রান্না করবো বুঝতে পারছিলাম না। তো অবশেষে আর কি করব ভেবে না পেয়ে ওই সেরকম কিছু রান্না করিনি, মাংসটুকু ছিল। আর মেয়ে বললো যে মা সকালের তরকারি আছে, আমি মুড়ি খাবো। তাই আমি বললাম যে মাংসটা যেটা আছে আমাদের তিনজনের হয়ে যাবে, তো সেটা দিয়েই আমরা সব রুটি খেয়েছি। তা আজকে আর রাতে কিছু রান্না বান্না নাই। আজকে কর্তা বলেছে রুটি তরকা আনবে, তো সেই খাবো। তো ঘরটা গোছানোর ব্যাপার আছে, কেন কি প্রচুর জামা কাপড় জমে গেছে, মানে কেচে দিয়ে গেছে মাসি, এবার ওটা একটা দুটো একটা দুটো করে জমতে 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 প্রচুর জামা কাপড় জমে আছে, ওগুলো ভাঁজ করতে হবে। তা এখন বসে বসে সেগুলো আস্তে আস্তে ভাঁজ করবো। চলো, অসময় শুয়ে পড়েছে তো, অসময় শুলেই দেখবে শরীরটা গাটা ভারী হয়ে আসে, সেই ভারী হয়ে আছে। তো চলো আজকের মতন টাটা, আবার আসছি নতুন ব্লগে। পাশে থেকো, সাথে থেকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাবাই।